নির্দেশনা পালন করেছি, আপনি উপস্থিত হয়েছেন, আপনি দিক নির্দেশনা দেবেন, তারা অক্ষরে অক্ষরে পালন করবে ব্রাহ্মণবাড়িয়ার মানুষ। এটুকু বলেই আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।
আপনারা কি প্রিয় ভাই বোনেরা, প্রিয় সহকর্মীবৃন্দ, আপনারা কি দেশের দায়িত্ব নেওয়ার জন্য প্রস্তুত আছেন? দেশের দায়িত্ব, দেশকে পুনর্গঠন করার জন্য প্রস্তুত আছেন? আছেন। ধন্যবাদ সকলকে, ধন্যবাদ। যদি এই দায়িত্ব আপনাদেরকে পালন করতে হয়, যদি এই দায়িত্ব আপনারা সঠিকভাবে পালন করতে চান, তাহলে সবচাইতে পূর্ব শর্ত পূর্ব শর্ত হচ্ছে, এক নম্বর শর্ত হচ্ছে তাহলে আমাদের সকলকে যে কোনো মূল্যে ঐক্যবদ্ধ থাকতে হবে। যে কোনো মূল্যে আমাদের বিএনপির প্রতিটা নেতা কর্মীকে আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে এবং ঐক্যবদ্ধ থেকে দেশের মানুষ থাকবে না। একই সাথে বিএনপি যে সকল রাজনৈতিক দল সহ যে সকল মানুষ, যে সকল সংগঠন যাদের কাছে এক নম্বর এজেন্ডা হচ্ছে এই দেশ এবং এই দেশের মানুষ, তাদের সকলকে বিএনপি ঐক্যবদ্ধ রাখবে। আমরা তো ঐক্যবদ্ধ থাকবই, দেশনেত্রী খালেদা জিয়ার নেতৃত্বে আমরা সকলে ঐক্যবদ্ধ থাকব। একই সাথে বিএনপি হিসাবে আমাদের দায়িত্ব হচ্ছে দেশের বাকি সকল মানুষকে ঐক্যবদ্ধ থাকা। এই যে দেখুন, আপনারা আজকে সকলে মিলে ঐক্যবদ্ধ হয়ে একটি সম্মেলন অনুষ্ঠানে একত্রিত হয়েছেন, দেখুন কত সুন্দর লাগছে। শুধু সুন্দরই লাগছে না, কত বৃহৎ একটি সম্মেলন অনুষ্ঠান আজকে এখানে অনুষ্ঠিত হচ্ছে, কত শান্তিপূর্ণ একটি অনুষ্ঠান এখানে অনুষ্ঠিত হচ্ছে। এবং এর ক্রেডিট, এর কৃতিত্ব শুধু যে যারা মঞ্চ নেতৃবৃন্দ বসেছে তাদের একা না, বরঞ্চ আমি মনে করি আজকে যে এই সুন্দরভাবে যে সম্মেলনটি অনুষ্ঠিত হচ্ছে, এর মূল কৃতিত্ব হচ্ছে প্যান্ডেলের নিচে প্যান্ডেলের নিচে আমার যে সকল নেতাকর্মী বসে আছেন, শান্তিপূর্ণভাবে বসে আছেন, আপনাদের প্রত্যেকের কৃতিত্ব হচ্ছে আজকে এই সম্মেলনকে সফল করা। প্রিয় সহকর্মীবৃন্দ, আমরা একটি রাজনৈতিক দল, রাজনৈতিক দল হিসাবে আমাদের বক্তব্য।